আজকের উল্টো রথ তো, উল্টো রথের মেলায় সবাই যাবে তো? হ্যাঁ, জগন্নাথ দেবের মেলা, তাই তো? রথে কোন ঠাকুর থাকে? জগন্নাথ, সুভদ্রা আর বলরাম, তাই তো? আর রথের মেলা হয়, আমরা মেলায় কি কি কিনি? আমরা কি কিনবো? খেলনা কিনবো। আর কি কিনবো?
জগন্নাথ তো টুকি করে।
হ্যাঁ, আর কি কিনবো?
আমি দিদিমণি, আমি বন্ধ কিনবা।
আচ্ছা, বন্ধু কিনবে, হ্যাঁ ঠিক আছে। বলো, আমরা মেলা দেখতে যাব, জিলিপি কিনে খাবো, মেলা দেখতে যাব, ফুচকা কিনে খাবো, মেলা দেখতে যাব, আইসক্রিম খাবো, চানা কিনে খাবো, গরম পাঁপড় ভাজা খেতে ভারী মজা, গরম পাঁপড় ভাজা খেতে ভারী মজা, চরকি দোলা ঘুরছে, সবাই মিলে চড়ছে, নাগরদোলা ঘুরছে, সবাই মিলে চড়ছে, মেয়ে ধরে বায়না, নোলক কিনে দাও না, ছেলে ধরে বায়না, ঢোলক কিনে দাও না, মেয়ে ধরে বায়না, পুতুল কিনে দাও না, ছেলে ধরে বায়না, আমায় কোলে নাও না, পুতুল কিনে দাও না, আমায় কোলে নাও না, পুতুল কিনে দাও না, আমায় কোলে নাও না। মা গেছে রথের মেলাতে, হ্যাঁ, ছেলে একটা ছেলে একটা মেয়ে দুজনকে নিয়ে রথের মেলায় গেছে। মেয়েটা বলছে আমাকে পুতুল কিনে নাও, কিনে দাও। হ্যাঁ, মেয়েটা বলছে আমাকে পুতুল কিনে দাও, আর ছেলেটা কি বলছে আমায় কোলে করে নাও। আবার কি বলছে ছেলেটা, আবার কি বলছে আমাকে ঢোলক কিনে দাও। আবার মেয়েটা তখন বলছে আমাকে নোলক কিনে দাও। তাহলে মা কোন দিকে যাবে বলো তো?
বৌমার নাম লিখে দাও।
হ্যাঁ, সেই দিকে না, হুম, সেই রথের দিকে তো। হ্যাঁ, কেমন লাগলো ছড়াটা? হাততালি দাও। হুম, লাইক করে দাও, ওইদিকে লাইক করো, ওইদিকে লাইক করো, এবারে হাততালি দাও, ওইদিকে করো, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। আমার কাছে করবে? হ্যাঁ, লাইক লাইক লাইক।